Vromon Janala র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি ঘুমধুম কুমিরের খামার। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই ঘুমধুম কুমিরের খামার। বেসরকারিভাবে গড়ে ওঠা কুমির চাষ প্রকল্পটি Akij Wildlife Farm Limited এর এই কুমির খামার নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম পাহাড়ি এলাকায় অবস্থিত। এই কুমিরের খামারটি বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলায় অবস্থিত হলেও এটি কক্সবাজারের উখিয়া উপজেলার সদর থেকে মাত্র ৪ কিলোমিটার ও নাইক্ষ্যংছড়ি উপজেলা থেকে ৩৫ কিলোমিটার দূরত্বে কক্সবাজার টেকনাফ সড়কের বালুখালী টেলিভিশন উপকেন্দ্র থেকে মাত্র আধা কিলোমিটার দূরত্বে ঘুমধুম পাহাড়ি এলাকায় অবস্থিত। ২০০৮ সালে ২৫ একর পাহাড়ি এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে এই কুমিরের খামারটি এবং এই খামারের বাণিজ্যিকভাবে কুমির চাষ শুরু করা হয় ২০১০ সালে। প্রাথমিকভাবে এই খামার বিদেশ থেকে ৫০টি কুমির এনে শুরু করা হয় কুমিরের খামার। এই কুমির খামারে উন্মুক্তভাবে এবং খাঁচায় চাষ করা হয় কুমিরগুলো। সারা পৃথিবীতে কুমিরের ৩টি গোত্রে ২৫টি প্রজাতি রয়েছে। সাধারণত বাণিজ্যিকভাবে লোনা পানির কুমিরের চাষ বেশি করা হয়ে থাকে। ৮ থেকে ১০ বছর বয়সে খামারে চাষ করা কুমির ডিম পাড়া শুরু করে। বছরে একবার প্রতিটি কুমির গড়ে ৪৫ থেকে ৬০টি ডিম দিয়ে থাকে। এসব ডিমের ৮০% থেকে বাচ্চা পাওয়া যায়। কুমির সাধারণত ঘাস, লতাপাতা জড়ো করে ডাঙায় বাসা তৈরি করে ডিম দেয়। কুমির ডিম দেওয়ার সময় দুটি আলাদা সারি তৈরি করে ডিম দেয় এবং ডিম দেওয়ার পর বালি দ্বারা ঢেকে রাখে। কুমিরের ডিম থেকে বাচ্চা ফুটতে ৮০ থেকে ৯০ দিন লাগে। কৃত্রিমভাবে ইনকিউবেটরেও ডিম থেকে বাচ্চা ফুটানো যায়। এক্ষেত্রে ইনকিউবেটরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে বাচ্চার লিঙ্গ নির্ধারণ করা সম্ভব। যদি ইনকিউবেটরের তাপমাত্রা ৩৪ ডিগ্রি এর একটু বেশি রাখা হয় তাহলে সব বাচ্চা পুরুষ এবং ২৮ ডিগ্রি বা তার নিচে রাখা হয় তাহলে সব স্ত্রী জাতের বাচ্চা তৈরি হয়। জন্মের সময় একটি বাচ্চা কুমির প্রায় ১২ ইঞ্চি লম্বা হয়ে থাকে।
কুমির সরীসৃপ জাতীয় মাংসাশী প্রাণী। মাংসই এদের প্রধান খাবার। সাধারণত মাছ, সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী প্রাণী এদের খাদ্য। এই কুমির খামারে বাচ্চা কুমিরগুলোকে মুরগি আর গরুর মাংসের কিমা দেওয়া হয় খাবার হিসেবে, আর বড় কুমিরগুলোকে দেওয়া হয় মুরগির মাংস, গরুর মাংস ও মাছ। তবে বড় কুমিরগুলোকে সপ্তাহে একদিন এবং বাচ্চা কুমিরগুলোকে প্রত্যেক দিন খাবার দেওয়া হয়। এদের খাবারের পরিমাণ শরীরের মোট ওজনের উপর নির্ধারণ করে দেওয়া হয়। এই কুমিরগুলোকে তাদের মোট ওজনের শতকরা ২০ ভাগ হিসেবে খাবার দেওয়া হয়। এই খামারটিতে কুমিরের পাশাপাশি অন্যান্য কিছু প্রাণী পালন করা হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য প্রাণী হল উট পাখি, টার্কি মুরগি, বাজরিগার পাখি, হাঁস ও কবুতর। সাধারণত সপ্তাহে ৭ দিনই দর্শনার্থীদের জন্য কুমিরের খামারটি খোলা থাকে। একটি টিকিট ক্রয় করে ৩০ মিনিট সময় অবস্থান করা যায়। বর্তমানে প্রতিটি টিকিটের ক্রয়মূল্য ৫০ টাকা। ২ বছর বয়স পর্যন্ত টিকিটের প্রয়োজন হয় না এই কুমিরের খামারটিতে। এছাড়া এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত কুমিরের ডিম দেবার সময়, তাই ১৫ই এপ্রিল থেকে ১০ আগস্ট পর্যন্ত এই কুমিরের খামারে কোনো দর্শনার্থী প্রবেশ করতে দেয়া হয় না। এছাড়া প্রতিবন্ধীদের সম্পূর্ণ বিনামূল্যে প্রবেশের সুযোগ রয়েছে এই কুমিরের খামারটিতে। কুমির খামার পরিদর্শনে আপনাকে মেনে চলতে হবে সকল সতর্কবার্তা, কারণ কুমির একটি হিংস্র প্রাণী। এছাড়া কুমিরকে বিরক্ত করলে আপনাকে গুনতে হতে পারে মোটা অঙ্কের জরিমানা। ঘুমধুম কুমির খামারটি বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলায় ঘুমধুম পাহাড়ি এলাকায় এবং কক্সবাজার টেকনাফ রাস্তার পাশেই বালুখালী নামক স্থানের কাছেই অবস্থিত। ঢাকা থেকে টেকনাফে সরাসরি বাস আছে। এসি এবং নন এসি দুই ধরনের বাস পাওয়া যায়। বাস থেকে বালুখালী টেলিভিশন উপকেন্দ্রের স্টপেজে নেমে হেঁটে বা রিক্সা নিয়ে যাওয়া যায় এই কুমির খামার। এছাড়া কক্সবাজার থেকে বাস, সিএনজি বা রিজার্ভ গাড়ি করে পৌঁছানো যায় এই ঘুমধুম কুমিরের খামার। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে, শেয়ার করে জানাতে পারেন আপনার বন্ধুদেরকে। আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।